মেঘনা চাইতেই আবারও প্রবল বৃষ্টি খারাপ ভাগ্য যেন পিছু ছাড়ছে না দুবাইয়ের প্রায় দুই সপ্তাহ আগের প্রচণ্ড ঝড় বৃষ্টি আর ভয়াবহ বন্যার ক্ষতি কাটিয়ে উঠতে না উঠতেই আবারও ব্যাপক বৃষ্টিপাতের কবলে পড়ল দুবাই বৃহস্পতিবার ভোর রাত তিনটার দিকে ভারী দেশ সংযুক্ত আরব আমিরাতের আরও বিলাসবহুল শহর আবুধাবি সারজা ও আজমান সহ বেশ কয়েকটি জায়গায় তীব্র থেকে মাঝারি বৃষ্টিপাত হয়েছে বুধবার মধ্যরাতে বজ্রপাত ও ঝড়ো হাওয়া সহ ভারী বৃষ্টি ও শিলাবৃষ্টিতে ঘুম থেকে জেগে উঠে এসব শহরের অধিবাসীরা বৃহস্পতিবার সকালে বৃষ্টির তীব্রতা কমলেও গোটা আমিরাতে চলছে অবিরাম বৃষ্টি ফলে আবুধাবি ও দুবাই সহ বেশ কয়েকটি শহরে দেখা দিয়েছে জলাবদ্ধতা রাস্তা পিচ্ছিল থাকা এসব শহরের বেশ কিছু সড়ক বন্ধ করে দেওয়া হয়েছে এতে আবারও বিপাকে পড়েছে স্কুল ও অফিসগামী মানুষেরা ব্যাহত হয় স্বাভাবিক জীবনযাত্রা বৃহস্পতিবার বন্ধ ছিল সংযুক্ত আরব আমিরাতে প্রায় সব শিক্ষা প্রতিষ্ঠান দেশটির বিভিন্ন প্রতিষ্ঠানে কর্মীদের বাড়িতে থেকে কাজ করে যাওয়ার অনুরোধ করেছে কর্তৃপক্ষ খুব বেশি দরকার না হলে বাড়ির বাইরে না যেতে এবং এসব শহরে গাড়ি না চালানোর পরামর্শ দিয়েছে ইউএই কর্তৃপক্ষ দুর্ঘটনা এড়াতে বন্ধ করে দেওয়া হয়েছে পার্ক ও সমুদ্র সৈকত বিশ্বের দ্বিতীয় ব্যস্ততম বিমানবন্দর দুবাই বিমানবন্দরের অভ্যন্তরীণ ও আন্তর্জাতিক বিভিন্ন ফ্লাইট বাতিল করা হয়েছে বন্ধ রয়েছে বাস চলাচল বাংলাদেশ ভারত ফিলিপাইন সহ দক্ষিণ ও দক্ষিণ পূর্ব এশিয়ার বৃষ্টিপ্রবণ দেশগুলো যখন যখন তীব্র তাপ প্রবাহে। চলছে একটু বৃষ্টির জন্য চরম হাহাকার তখন মরুর দেশ সংযুক্ত প্রবল বৃষ্টি বৃষ্টি শুধু নয় ১৬ এপ্রিল পঁচাত্তর বছরের ইতিহাসে সবচেয়ে ভয়াবহ ঝড়ো হাওয়া সহ প্রচন্ড বৃষ্টিপাত ও প্রবল বন্যা দেখেছে মরুর দেশ সংযুক্ত আরব আমিরাত চারিদিকে থই থই পানি আর বিশাল জলরাশির নিচে তলিয়ে গিয়েছিল বিশ্বের ব্যবসা প্রতিষ্ঠানের অন্যতম আকর্ষণীয় কেন্দ্র ও জাঁকজমকপূর্ণ শহর দুবাই ঘরবাড়ি রাস্তাঘাট বিমানবন্দর সব তলিয়ে গিয়ে পুরোপুরি স্থবির হয়ে পড়েছিল বিলাসবহুল ব্যস্ত শহরটি আর এত বৃষ্টিপাত কখনো না দেখা মরু সেই সে নাজুক অবস্থা কাটিয়ে না উঠতেই আবারও ঝড় বৃষ্টির কবলে পড়ল আসছে দিনগুলোতে সংযুক্ত আরব আমিরাতে এমন বইরি আবহাওয়া থাকতে পারে বলে সতর্ক করে দিয়েছে দেশটির আবহাওয়া বিভাগ লোহিত সাগর থেকে ভূপৃষ্ঠের নিম্নচাপ এবং আদ্র বাধার শক্তি হলে দুর্ভাগ্য এখনই ছেড়ে যাচ্ছে না দুবাই সহ গোটা আমিরাতকে তা বলাই যায়